উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, অষ্টাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো, এক, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
নেটে দিয়ে দিও ভাই, ভাই নেটে দিয়ে দেবেন।
এগারো, বারো,
আমি ধান খুব ভালো হয়েছে ভাই, ধান খুব ভালো হয়েছে। এইবার মহিষ গাড়িওয়ালারা খুব জুত পাবে রে ধান পেয়ে।
একুশ,
খুব খুশি আপনারা?
হ্যাঁ অবশ্যই খুব খুশি, খুব ভালো ধান হয়েছে।
বাইশ,
আমি শুনেছি যে তালেব ভাইয়ের মতো মসি গাড়িতে ধান টেনে কেউ আসলে সুমর পায় না, সে যতটা টানতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি সঠিকই শুনেছেন,
ছাব্বিশ,
এটা সঠিকই শুনেছেন। মানুষ সব বসে রয়েছে, অথবা তার দেখো প্রত্যেক দিন খ্যাপ হচ্ছে, আছে এই খ্যাপ।
আঠাশ, উনত্রিশ,
আর তার বাড়িওয়ালা ভালো তো, ওই জন্য হচ্ছে, বুঝলেন?
একত্রিশ,
হুম, কতটা আনন্দ সহকারে কাজ করছে। আর আমার মেজো ভাই দৌড়াদৌড়ি করতেছে।
চৌত্রিশ, ও পারবেন নিয়েছে, পঁয়ত্রিশ, চল্লিশ,
তাই তো হবে।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। এর আগে একদিন বউ ছড়িয়ে মসুর গাছে সেই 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 দেখে খুশি আরে একটা প্যাক নেবে না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
কেটে দিও। না, আবার কাল সকালে ওরা এবেলা টানবে না ধান। তুলে গোসল টোসল করে এটা এটার কাছে দাঁড়ানো দিন দানে কিটা কয় বারোশো হলে তার একের মোষ মানুষ দাবড়ে মারে, ঠিক আছে? মোষ লক্ষ্মী মোষ। যা যা, আল্লাহ ভরসা, যা রে যা, রাগ করিস না, যা।